পাটিকে ঘুঁই দিতে হয়, তবে করতে হয়। ওরা তো না করেই করে ফেলেছে, করে ফেলেছে।
মানে
কিন্তু কাজ তো বন্ধ রয়েছে, এটাই তো হচ্ছে মেন।
তা বন্ধটা কারা করছে
তা আজ বলতে পারবো না দাদা, বন্ধটা কারা করছে।
এই যে দেখুন, এখানে প্লারও কিন্তু ভাঙা রয়েছে, মনে হচ্ছে এখানে পুঁততে দেওয়া হয়নি। হ্যাঁ, মনে হচ্ছে যা এখানে কলে তলায় তো একটা কলটা পোতা থাকতো। দেখো এখানে পাইপ টাইপ কিছুই নেই, বুঝতে পারছো?
আমরা প্রথমবার আপনার ভিডিও দেখি, প্রথমবার আসছি, জায়গাটা দেখে যাচ্ছি।
আচ্ছা, আমার ভিডিও দেখেছিলেন?
ছেলের অনেক কিছু হয়েছিল, ভালো হয়ে গেছে বলে এই পাঁচবার ঘুরে যাচ্ছি আমি।
এই পাঁচবার আসছেন আপনারা? তো জয় বড় মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু আবার চলে এসেছি বর্ধমানে। তো আপনাদের আজকে আবার আপডেট দিতে চলে এসেছি যে কৃষ্ণকালী মায়ের মন্দির কতদূর কি নির্মাণ হয়েছে, কবে কি খুলবে আবার, তো সেই বিষয়ে কিন্তু আপনাদের আবার আপডেট দিতে চলে এসেছি আমি বর্ধমানে। তো কোথা দিয়ে কি যেতে হবে। তো বন্ধুরা আমি এরা প্ল্যাটফর্ম থেকে লেবেই কিন্তু এখানে টোটো পেয়ে গেছি, টোটো ধরেছি। তো টোটো ধরে ওখানে যাচ্ছি। ভাই টোটো ধরে কত কিলোমিটার ওখানে হবে?
এখান থেকে 9 কিলোমিটার।
9 কিলোমিটার। আর আর টোটো ছাড়া অন্য কিসে করে যাওয়া যাবে এখানে?
বাসেও যেতে পারেন।
কি রোড সেটা বলো?
কালনা রোড।
কালনা রোড। তাহলে একটু বাস এখান থেকে যারা বাস ধরবে একটু সেটা আমাদের একটু দেখিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, বাস স্ট্যান্ড একটু দেখিও কোন সাইড দিয়ে, কত দূর স্ট্যান্ডটা, কত দূর?
নওয়াঘাট বাস স্ট্যান্ড গেলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, দেখি এখান থেকে 4 কিলোমিটার, ওপার 4 কিলোমিটার বাস স্ট্যান্ড।
ও বাস স্ট্যান্ড 4 কিলোমিটার।
হ্যাঁ, আর আপনি স্টপেজ থেকেও ধরতে পারেন।
এখান থেকে কি ধরা যাবে?
হ্যাঁ, এখান থেকে না, আপনাকে কলেজ মোড় স্টপেজ হলো একটা কলেজ মোড়, গোলাপবাগ আর নবাবহাট, এই 3 জায়গা থেকেই বাস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে পাঞ্জাবি পাড়া পেট্রোল পাম্প বা মেজিপাড়া পেট্রোল পাম্প বলে দেখুন। তো এই যে এইখানে নাকি এসে বাসটা দাঁড়াবে, তো এই বাস এখানে থেকে বাস ধরতে পারবেন। তো কালনা রোড, এটা হচ্ছে কালনা রোড, কালনা রোড থেকে বাস ধরে কিন্তু আপনি ওখানে যেতে পারবেন। তো আমরা টোটোতে করে যাচ্ছি। তো এখানে যাওয়ার পথে পথে আপনাদের সব দেখাচ্ছি। তো আমরা বাসে করে আপনারা যদি যান তো এখান থেকে বাস ধরবেন। তো এখান থেকে আপনাদের বাস ধরতে হবে, বাস ধরে এই হাইওয়ের উপর দিয়ে যেতে হবে। এই দেখুন কালনা রোড, আমরা কালনা রোড এখানে যে কালনা রোড হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, ওখানে কি সব যে জায়গাটা ছিল ওটা কি প্রমোটারদের জায়গা ছিল?
ওইটা যেটা আগেকার জায়গা ছিল, হ্যাঁ ওইটা মানে একটা লিস্টে জায়গাটা নিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিসের থেকে দিয়েছিল?
লিস্টে মানে জায়গাটা অন্যজনের জায়গা ছিল, তো মন্দিরটা খোলার লেগে পারমিশন দিয়েছিল, ওই জন্য এখন
আচ্ছা, তো যেহেতু যার জায়গা সে যদি ওখানে না তুলতে দেয় তাহলে অন্য লোকে কি করে ওখানে তুলে দিল?
না, যার জায়গা সব পার্টি থেকে প্রেসার দিয়ে দাদা হয়েছে, এটা
তাহলে মানে এর পিছনে পুরো পার্টি, কোন পার্টি বলতে পারবে?
পুরো পার্টি যুক্ত।
কোন পার্টি যুক্ত, এটা আমাদের যেটা চলছে বর্ধমান বেঙ্গলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পিছনে এটাই রয়েছে, মানে সবাই এটা বুঝতে পারছে, তবুও কেউ সামনাসামনি বলতে সাহস পাচ্ছে না, তুমিই প্রথম বললে, ঠিক আছে।
পিছনে এটাই রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তা এরা কি সবসময় ধর্মীয় ব্যাপারে কি সবসময় আঘাত আনছে? সব জায়গায় দেখা যাচ্ছে।
সব জায়গায় দেখা যাচ্ছে বলতে কিছু কিছু জায়গায় পার্টি পলিসি ঢুকিয়ে দিচ্ছে, এটাই খারাপ খালি, আর কিছুই না।
এই তো এই যে দেখছেন, এই যে প্রাইমারি স্কুল বালিয়ারা মাধ্যমিক শিক্ষাকেন্দ্র যেটা রয়েছে, তো এইখানে কিন্তু আপনাদের লাভিয়ে দেবে, এখানে লাভিয়ে দেবে যদি এটা চালু হয় এখানে। তো এখনও পুরোপুরি বলতে পারছি না। তো এখানে কিছু স্থানীয় লোক আছে, তো তাদের কাছ থেকে কিছু বক্তব্য শুনে নেব। ভালো আছেন?
আমি কি বক্তব্য বলবো বাবা, এই যে
তো এখানে কি বিষয়ে, এখানে তো মন্দির হচ্ছে শুনেছেন?
হ্যাঁ ওই তো এখন মন্দির হচ্ছে।
হ্যাঁ, তো এখানে লোকের কিছু সমস্যা কি বলছেন কি এটা?
সমস্যা বলছে কি, ও পার্টির লোক ইয়ে করেছে,
ও পার্টির লোক এখানে সমস্যা করছে,
এই তো পরশু দিন না কালকে ইয়ে হবে।
ও মিটিং হবে নিয়ে।
হ্যাঁ, করতেও দিতে পারে, নাও দিতে পারে।
আচ্ছা, আপনি এ নিয়ে কিছু বলবেন?
আমরা কি বলবো ভাই,
মানে কি পার্টি থেকে পয়সা খেতে চাইছে না কি, বলুন বলুন,
হ্যাঁ হ্যাঁ,
কি কি?
কোনো চাপ নাই।
আর ঘরটা যে ওইসব করেছে, তোর বাবার জায়গা হলো না, পঞ্চায়েত ওই পার্টিকে ঘুঁই দিতে হয় তবে
হ্যাঁ,
সেটা তো
করতে হয়, ওরা তো না করেই করে ফেলেছে।
মানে এটা কেউ একটা ঘর করতে গেলে ঘুষ দিতে এরকম ব্যাপার আছে?
ঘুষ ব্যাপার নাই। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ঘরটা করছি, এমনি বলতে হবে না পার্টির লোককে, গ্রামকে বলতে হবে না যেখানে আমি ঘরটা করছি। হ্যাঁ, এখন নিজের বাবার জায়গা হলো, নিজের করার ক্ষমতা নাই, সবাইকে ইয়ে করতে হবে তবে করতে দেবে।
হ্যাঁ বলো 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 বলো, তুমি বলো না আজকে তোমার যা মনে আছে বলো।
আচ্ছা, কবে থেকে এটা বন্ধ হয়েছে? কবে থেকে এটা বন্ধ হয়েছে?
বলো
পশু পশু
পরশু দিন থেকে কাজ টাজ করতে দিচ্ছে না?
মাসি ভয়ের কিছু
না, এই মরেছে আমার নিয়ে আবার আমাকে গালাগাল খাওয়াবি বাবা।
না গালাগাল খাবে না।
এই এই
কেউ দিবে না মাসি, কেউ
না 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 না,
হালেতে
দিবে না।
যেটা আপনি যেটা জানেন সেটা আপনি সত্যি কথাটা বলবেন না।
এ না বাবা, গ্রামে বাঁধাবে আমাকে ওসব।
গ্রামের থেকে বেঁধাবে
হ্যাঁ।
আরে এটা নেবে নেবে তো গ্রামের লোকে তা তো।
দাদা আপনি কিছু জানলে বলুন না,
হ্যাঁ
না না, এখানে বন্ধ আমরা তো শুনেছিলাম এখানে অনেক লোকে তো এখানে হলে সবার একটা রুজি রোজগারও হবে।
হ্যাঁ, রুজি রোজগার হবে এবং এই এলাকার খুবই ভালো একটা জিনিস হবে, এটা আমরা চাইছি। কিন্তু যে কাজ তো বন্ধ রয়েছে, এটাই তো হচ্ছে মেন।
তা বন্ধটা কারা করছে?
তা আজ বলতে পারবো না দাদা বন্ধটা কারা করছে, ঠিক আছে, সেটুকুই জানি না, এটুকু জানি যে কাজ বন্ধ আছে, ঠিক আছে।
কবে থেকে কাজটা বন্ধ আছে?
কবে থেকে বন্ধ আছে?
আজকে হয়ে গেল 4-5 দিন হয়ে গেল।
5 দিন। রবিবারের দিনও নাকি এখানে কাজ হচ্ছিল?
হ্যাঁ আজকে 3-4 দিনই হচ্ছে।
3-4 দিন হচ্ছে আর কি কাজ বন্ধ আছে।
হ্যাঁ
ও হ্যাঁ,
এই যে বল, কিছু বলা থাকে তো।
এটা কি
এটা নিয়ে কোনো মীমাংসার কি কোনো ইয়ে হয়েছে যে কবে কি এটা?
সেটা কোনো কিছু ইয়ে পাইনি। এটা তো হলে ধরুন আমরা তো গরিব মানুষ, আমরা করেও খেতে পারি, টোটোওয়ালারা।
সে তো অবশ্যই।
হ্যাঁ, আমরা ভাবছি না একটা ভালো জিনিসই হবে।
তোমরা ভাবছো ভালো জিনিস হবে, এই গ্রামে এসে না করতে দেবে না সবাইকে, এক মত নাই তো বাবা।
মানে না হওয়ার সম্ভাবনাটা বেশি নাকি? তা আপনারা গরিব মানুষ কি চাইছেন যে আপনারা তো এখানে একটা দোকান খুলে
আমরা কি বলবো বাবা, খেটে খাওয়া মানুষ,
এটা হচ্ছে আসল কথা। আপনি
মন্দিরের লোক
মন্দিরের লোক না, আমরা প্রথমবার আপনার ভিডিও দেখি প্রথমবার আসছি। জায়গাটা দেখে যাচ্ছি, জায়গাটায় দেখে যাচ্ছি, পুরোনো বাড়িতে যাবো বলে ওই জন্য দাদাকে বলছি যে পুরোনো বাড়িতে যাবো, একটু নিচে চলুন, দর্শনটা তো করে আসি মায়ের, যা হবে হবে দেখা যাবে।
আচ্ছা, আমার ভিডিও দেখেছিলেন? পুরোনো বাড়িতে ওখানে তো ঢুকতে দিচ্ছে না।
না, দর্শনও করতে দেবে না মায়ের।
হ্যাঁ, দর্শন করতে পারবে।
হ্যাঁ, সেটাই তো, দর্শন কেন করতে দেবে না?
তাহলে আমার একটা ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ, আমি অনেক দেখেছি।
হ্যাঁ, ওই গেছিল ভিডিওগুলো এডিট করে দিয়েছিল, এবং যারা সাধারণ পাবলিক যাচ্ছে না, তো তাদেরও খুব উল্টো পাল্টা গালি দিচ্ছে কিন্তু।
দিক না, আমরা কি আর সেখানে
হ্যাঁ অবশ্যই, যদি আপনারা সেইভাবে
এখানে কিছু কাজ হচ্ছে বলেই তো আসছেন।
হ্যাঁ, আমরা ওই জন্য আপনার
আচ্ছা আচ্ছা,
আমরাও গিয়েছিলাম, আমার ছেলের অনেক কিছু হয়েছিল, ভালো হয়ে গেছে বলে এই পাঁচবার ঘুরে যাচ্ছি আমি।
এই পাঁচবার আসছেন আপনারা?
হ্যাঁ, এখানটাই জানি না বাবা।
এই তো নতুন, আমার দাদার ভিডিও দেখেই এখানে।
তো এইখানেও তো এখন আরেকটা ইয়ে শোনা যাচ্ছে যে এখানেও হবে না,
এখনো পারমিশন হয়নি বলছে।
অবজেকশন দিয়ে
এখানেও তো হবে না সেরকম একটা কথা শোনা যাচ্ছে।
মা কিনেছে জায়গাটা এখানটা।
না, কেনে নি, একজন আর একজন প্রভুর জায়গা তিনি দান করছেন।
আচ্ছা,
ঠিক আছে,
পারমিশন না হলে করতে দেবে না, পারমিশনটা হয়নি। এই যে যা বললো এখন শুনলাম,
আপনারা একটু লাগুন না মা, যাতে
যা বললো শুনলাম, সেইটা বললে
দেখেন তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে এসে ঘুরে যাচ্ছে। তো এখানেও আবার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তো এখানেও নাকি মন্দির করতে দেবে না, এখানকার যে স্থানীয় যে পার্টি আছে তারা কিন্তু নানান রকম এখানে সমস্যা দেখাচ্ছে। সমস্যার জন্য এখানে 4-5 দিন কিন্তু এখানে বন্ধ আছে কাজ। তো আপনাদের সেই জায়গাটা ঘুরে দেখাবো যে কতটা কি কাজ চলেছিল, তারপরে কাজটা বন্ধ আছে। তো এখানকার মানুষও কিন্তু চাইছে যে এখানে মন্দিরটা হোক, কিন্তু এখানেও সেই সমস্যা এসে দাঁড়াচ্ছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে একই রকম ব্যাপার, মানে ওখানেও একটা রাজনৈতিক, এখানে টোটোওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে রাজনৈতিক লোকের কাছ থেকেই কিন্তু। তো এখানে কয়েকজন এসছেন যারা মাকে দর্শন করতে এসেছিলেন।
আমি নিয়ে যাচ্ছি, আগে ও দর্শন করবে, দিয়ে ওখানে আলিশা নিয়ে চলে যাবো।
দর্শন করতে দিচ্ছে, চাপ নেই দাদা, দর্শন।
আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে?
আমরা আরামবাগ থেকে 24 নম্বর রুট বন্দর।
আরামবাগ থেকে।
বাড়ি
দামোদরপুর থেকে এসছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে মা খাবে, রোজ খাবে,
আমার বাড়ি ইয়েতে
ও
মা ভালো করে দিই বাবা। আমারও ছেলে যেমন, তোমারও বাবা তুমি ছেলে যেমন।
আচ্ছা, এই ফুলটা কোথার থেকে এনেছেন আপনি?
মা দিয়ে ওখানে।
হ্যাঁ
ও ওই যে মায়ের মন্দিরে গেছিলেন?
ফুলটা দেখান,
হ্যাঁ,
দিচ্ছে হাতে, নিজে হাতে দিল, তুই আগে খাবি তো।
ফুলটা দেখান, ফুলটা।
ওহো, তো দেখছেন যে মায়ের মন্দির বন্ধ আছে, তবুও ওখানে গিয়ে মানুষ কিন্তু ওখান থেকে ফুল নিয়ে আসছেন। কি কি নিয়ে আসছেন ওখান থেকে একটু দেখান দেখি।
এই যে বাবা,
কেন এই খাও।
এই যে দিয়েছে
এটা কে দিয়েছে এই ফুলগুলো?
ওই ভক্ত মায়ের বিয়াই।
ও আচ্ছা, উনি ওখানে পূজা আর্চনা করছেন।
পূজা আজা করে না, ও বাসি ফুলগুলো মায়ের থান থেকে সরাতে গেছিলো, আর আমি সেই থানে ঢুকে পড়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটু আমার মাথা ঠিক।
রোগ ভালো হয়ে গেছে তার জন্য এখানে আসছেন।
ওর হয়েছে, আমার মেয়ের এখন হয়নি।
আচ্ছা আচ্ছা, ও হো। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ও কাকা দর্শনটা করে দিবে, অনেক দূর লোক এসছে, দেখছো তো।
যারা মায়ের ফুলটি দেখে দিয়েছেন অবশ্যই একটু প্রণাম করে নেবেন। যারা কৃষ্ণ এবং কালী মাকে যারা বিশ্বাস নিয়ে যাচ্ছি, দেখুন কতটুকু কি কাজ হয়েছিল, কাজের পরে কিন্তু বন্ধ হয়ে যায়, তো সেটা দেখাচ্ছি। তো এখানে যারা গরিব মানুষ তারা কিন্তু সবাই চাইছে যে এখানে মন্দিরটা হোক, তাহলে কিছু মানুষ এখানে আসবে, এলাকায় আসবে এবং তাদেরও ইনকাম হবে। তো এই নিয়ে নাকি মিটিং আছে দুদিন পরে, সেটা সঠিক বলতে পারছি না কবে, সেটা জানতে পারলে আপনাদের অবশ্যই আমি জানাবো। তো এই যে জায়গাটা দেখাচ্ছি, তো মায়ের মন্দির এখানে হোক বা না হোক একটা হচ্ছে। তো সেই হিসেব থেকে আমার অনুভূতির থেকে আমি মায়ের এখানে প্রথম যেহেতু এসেছি, তাকে প্রণাম করে নিয়ে হয়তো এখানে পরে আসতে পারবো না না পারবো।
চলে এগোলাম দাদা আমি।
হ্যাঁ, তো আমার এই ভাইটা আমাদের নিয়ে এসছে, ভাই অশেষ ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে রোডটি, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই রোডটি পুরো কালনায় চলে গেছে, আর এদিকে বর্ধমান। তো বর্ধমান টু কালনা যে বাস আছে, বাস কিন্তু ওই সামনে আপনাদের দেখিয়েছিলাম, যেখানে আমি দাঁড়িয়েছিলাম কথা বলছিলাম, তো ওখানটায় কিছু আপনাদের লাভিয়ে দেবে। তো নেবে এই যে পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন অনেকটা জায়গা কিন্তু। এই যে দেখুন এখানে প্লারও কিন্তু ভাঙা রয়েছে, এবার কেউ ভেঙে দিয়েছে মনে হচ্ছে দেখে, এমনি ভাঙেনি। তো এখানেও কিন্তু সেই আবার রাজনৈতিক থেকে একটা চাপ চলে এসছে, শুনতে পারলেন এখানকার লোকের কাছে। তো দেখুন কতটা কাজ এখানে শুরু হয়েও বন্ধ হয়ে আছে। তো এই দেখুন এখানে চারিও কিন্তু নিয়ে আসা হয়েছিল, যে পায়খানা বাথরুম যেটা তৈরি হবে তার জন্য যেখানে চারিয়ে নিয়ে আসা হয়েছিল, কাজ শুরু হবে। এখানে আমরা দেখেছিলাম কল পুঁতছিল, তো দেখুন এখানে কলটাও পুঁততে দেওয়া হয়নি মনে হয়।
তো দেখুন আমরা এখানে দেখেছিলাম যে কল পুঁতছিল, তো সেই কলগুলো মনে হচ্ছে এখানে পুঁততে দেওয়া হয়নি। হ্যাঁ মনে হচ্ছে যা এখানে কলে তলায় তো একটা কলটা পোতা থাকতো, দেখো এখানে পাইপ টাইপ কিছুই নেই, বুঝতে পারছো? তো দেখুন এখানে চারি সব নিয়ে আসা হয়ে গেছে, চারি নিয়ে আসা হয়ে গেছে। তো এখানে কিন্তু করতে দেওয়া হচ্ছে না সেরকম একটা, এখানকার লোকজন কিন্তু তাই বলছে যে এখানে মনে হচ্ছে হবে না। তো এই দেখুন কাজ করার জন্য সব কিছু এই যে পাথর টাথর সব রাখা হয়েছিল। এবার আমরা দেখেছিলাম যে মঙ্গলা মা যিনি, তো মঙ্গলা মা এখানে কিন্তু লাইভ করছিলেন এবং দেখাচ্ছিলেন এখানে দাঁড়িয়ে। এখানে যে একটা মন্দির করবে না, একটা দেখে একটা ঘর করার মতো একটা জায়গা করেছিলেন, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, যাই হোক, এই দেখুন জায়গাটি এরকম পড়ে রয়েছে, কোনো দেখুন কেউ এখানে ফুল অবধি ছড়িয়ে গেছে, হয়তো এখানে ভিত পুজো টুজো কোনো একটা কাজ হয়তো হয়েছিল। যাই হোক এখানে ফুল টুল কিছু ছড়ানো রয়েছে দেখতে পাচ্ছি। এখানে দুজন মহিলা এখানে দেখতে পাচ্ছি কাজ করছেন, তো তাদের কাছে জিজ্ঞাসা করব যে এখানে কি অবস্থা, তারা কিছু বলতে পারেন কিনা। দেখুন এখানে অনেকটা জায়গা এখানে।
হুম।
তো এখানে একটা মন্দির হচ্ছিল না কৃষ্ণকালী, না এনার নাম সুন্দর শুনেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ইনি কি কাজ বাজ করেন সেটা সম্পর্কে জানেন কিছু?
না না।
না ইনি যে রুগী টুগী দেখেন সে সম্পর্কে জানেন?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব জানি, এগুলো ভালোই বলছে তো।
লোকে ভালো বলছে, মানে আমার আপনাদের এদিকে থেকে কেউ ওইদিকে যায়নি না?
না, এরপরে এলে তারপরে সব আসা যাওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা শুনতে পেরেছেন, এটা একটা বন্দর পথে আছে, বলছে একটা মিটিং টিটিং কিছু একটা হবে নাকি তারপরে।
হ্যাঁ। হ্যাঁ।
না অনেকে তো বলছে
হ্যাঁ, ঠাকুরের জায়গা হবে ভালো তো।
ইনি এই সবাইকে এই ত্রিশূল দিয়ে বুজরুকবি করছে, খারাপ করছে।
না না না, ওইটা আমরা অবিশ্বাসই করছি, ওইটা কিন্তু ফালতু কথা বলছে। ওইটা যেটা বলছে ওটা মানুষটাকে অবিশ্বাসই করা, মানে মানুষের ভালো হচ্ছে বলে বলছে বলে সেগুলো মানুষকে গা জুড়ি করে ওগুলো ঝগড়া করছে আর কি, অশান্তি করছে। ওগুলো করাটা উচিত নয় তো।
হ্যাঁ, কারণ ওইটা করে যাতে এটা বন্ধ হয়ে যায়, কারণ এখানে যত গরিব মানুষই কিন্তু যাচ্ছে, সুস্থ হচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে, হ্যাঁ, হচ্ছে হচ্ছে বলেই যাচ্ছে, আর না না গেলে তোমার সুস্থ না হলে বলবে কেন বলো।
ঠিক ঠিক। তাই এখানে আসলে আপনাদের এখানে অনেকেই সবাই উপকার পেত, তাই তো?
হুম হুম।
মানে রোগের থেকে থেকে তাছাড়াও তো অন্যান্য দেখা যায় দোকান টোকান নিয়েও অনেক কাজ বাজ করতে পারতো সবাই, দোকান টোকান বিক্রি বাটা হতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বিক্রি বাটা হতো, থাকতো।
মানে আপনারাও চাইছেন যে এখানে হোক।
হ্যাঁ, হোক, আমরা চাইছি তো, সবাই চাইছে হোক। আমার দাদু শ্বশুর এই যে যাদের জমির ধান কাটছি, ওই দাদুটাও চাইছে হোক, সবাই চাইছে হোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অশেষ ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
হুম। হুম।
তো দেখতে পাচ্ছেন এখানকার মানুষও কিন্তু চাইছেন যে এখানে মন্দিরটা হোক। মন্দিরটা হলে তাহলে এখানে অনেক মানুষে উপকৃত হয়, আর তাহলে মানুষও কিন্তু এখানে যে লোকজন রয়েছে তাদেরও অনেক একটা রুজি রোজগারের কিন্তু জায়গা তৈরি হয়। আর এই যে পাশের যে জমি, সেই লোকও চাইছেন যে এখানে যাতে মন্দিরটি হোক। তো জানি না এখানে আবার কি পরিস্থিতি হবে। ঠাকুরের কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি যাতে এই মন্দিরটি হয় এবং মানুষ উপকৃত হয়, এটাই। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন যে আপনারা কি চাইছেন, যেটা হোক নাকি বন্ধ হয়ে যাক, কোনটা। তো দেখতে পাচ্ছি অনেক লোক কিন্তু এখানে মাঝে মাঝে আসছেন, একটা ভাই এসছেন। তো এখানেও অনেক অনেক, এখানে মন্দির না হতেই অনেকে এসে জায়গাটায় দেখে যাচ্ছেন, ঘুরে যাচ্ছেন। দেখুন একজন বাইক নিয়ে এসে দাঁড়িয়ে, দেখলাম ছবি তুললো জায়গাটার। আর এখানে পরিবেশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দূরে তাল গাছ রয়েছে, সারি সারি তাল গাছ, একটা গ্রামের পরিবেশটা খুব সুন্দর। আগে যেই জায়গাটি ছিল সেই জায়গাটির তুলনায় কিন্তু এই জায়গাটা অনেকটাই সুন্দর জায়গা, ভালো লাগছে জায়গাটা। বিশেষ করে সাইডে দৃশ্যটা দেখুন, তাল গাছের সারি সারি তাল গাছ রয়েছে এখানে। আর সামনে রাস্তার সাইডে পাশে রয়েছে সেগুন গাছের বাগান। তো বন্ধুরা, এখানে এসে একটা দাদাকে পেয়েছি, যে দাদা আমার ভিডিওটি দেখে, তো আমাকে দেখে বলছেন যে তোমার ভিডিওটা দেখেই আমি এখানে এসেছি।
হ্যাঁ।
ভালো আছো তো দাদা?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম?
আমার নাম সুকুমার।
সুকুমার, কোথার থেকে এসেছেন?
এই বর্ধমান থেকে এসেছি।
আমার বর্ধমানেই বাড়ি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বর্ধমানেই বাড়ি, বর্ধমানে ওই স্টেশনে ওই সাইডটা বাড়ি আমাদের।
আচ্ছা, এই ভিডিও দেওয়ার পরেই আপনি আমার ভিডিওগুলো দেখেছেন এখানে?
হ্যাঁ, এই ভিডিও দেখেই আমি এইখানে বলেছে কালনা রোডের মধ্যে স্কুলের সাইডে সামনে করে ওই এইখান দেখেই আমি ভিডিওটা দেখে আমি যে কোথায় দেখিয়ে আছে হতে পারে, তাহলে ওই জন্য আমি আরও দেখেই এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, অন্য কোথাও যাচ্ছিলেন সেটা দেখে আবার এখানে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখে দাঁড়িয়ে গেছি, দেখে তোমার ভিডিও দেখে তোমার দেখে আর চিনতে পেয়ে আরও দাঁড়িয়ে গেছি আমি।
ঠিক আছে, আমারও খুব ভালো লাগছে যে এখানে একজন মানে আমার সাবস্ক্রাইবার কাউকে পেলাম। ঠিক আছে দাদা, অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে আমি ব্লগটি শেষ করছি। তো জানি না কি পরিস্থিতি হবে এখানকার, তো আমি যদি জানতে পারি আপনাদেরকে কিন্তু অবশ্যই আপডেট দিয়ে দেবো এই জায়গাটি কি হচ্ছে, মন্দিরটি আদৌ এখানে হবে কি না, তো সেই আপডেটটি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। জয় বড় মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়। তো সবাই ভালো থাকুন। ব্লগটি আমি এখানে শেষ করছি।